এমনি যে আমার তো আঘাত করতেছেন, বোন ডাক দিয়ে বলেন, উমর তুমি ভালো করে জেনে রাখবা, তুমি উমর ইবনে খাত্তাব, আমি ফাতিমা বিনতে খাত্তাব। তুমি যেই বাবার ছেলে উমর, আমি সেই বাবার মেয়ে ফাতিমা। আঘাত করতে পারো, নির্যাতন করতে পারো, কিন্তু জেনে রাখো একটা সেকেন্ডের জন্য ঈমান ছাড়বো না। বলল, ভাই উমর, মুহাম্মদের মাথা যদি নিয়ে আসো, উনার স্ত্রী, উনার গোষ্ঠী, উনার সাহাবীদের মোকাবেলা করা কি সম্ভব? এই কথা বলার পরেই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার দিকে রেগে গেলেন, কি রে রাহাল, তুই কি সবই হয়ে গেছ? সবই ওদের বাসায় বদ্দিনী গ্রহণ করছ। রাখাল চিন্তা করে দেখলো উনার সঙ্গে বেশি আলাপ করে লাভ নাই, তাহলে কথার মুড় ঘুরাইয়া উনি বলতেছে, উমর শোনা, তোমার বোন আর ভগ্নিপতি কালমা ফেরে মুসলমান হয়ে গেছে, আগে ঘর সামলাও। আগে কি সামলাও? আগে ঘর সামলাও। উনি এই কথা শুনেই রওনা দিয়েছিলেন নবীর মাথা আনার জন্যে। এবার সেখান থেকে ঘুরে উনি রওনা দিয়েছেন উনার ঘরের প্রতি, বাড়ির প্রতি, যেখানে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওদেরকে কোরআন শিক্ষা দিতেছিলেন, ওদেরকে কোরআন শিক্ষা দিতেছিলেন। উমরের পায়ের আওয়াজ টের পেয়ে উনি লুকিয়ে গেলেন, উনার বইনার ভগ্নিপতি বসে রইলেন। ঘরের ভিতরে ঢুকছেন, দুইকা উনার বোনকে বলতেছেন, বোন, উনার ভগ্নিপতিকে বলতেছেন, ভাই আপনারা কি সবই হয়ে গেছেন? সবই উনার বাসায় বদ্দিনী গ্রহণ করছেন? উনার বোন জবাব দেয়, উমার আমরা সবই হই নাই, আমরা বদ্দিনী গ্রহণ করি নাই, আমরা ইসলাম ধর্ম গ্রহণ করেছি আল্লাহর সান্নিধ্য লাভ করার জন্য। সুবহানাল্লাহ বলেন। উমার বলতেছেন, কি কও, তাহলে ফিরে আসো। কি করেন? ফিরে আসেন। আপনারা বলেন যারা ইসলাম গ্রহণ করে এরা কি আবার ফিরে আসে? সম্ভব? আর ফিরে আসলে তো আর মুসলমান থাকবে না, মুরতাদ হয়ে যাবে, ইসলামী আইনে তাকে কতল করতে হবে। আমার বাইরে আসেন, যাক ওইদিকে যাচ্ছি না। এবার উনারা জবাব দেয়, উমার আদৌ সম্ভব না, ইসলাম গ্রহণ করেছি সারার জন্য নয়, আল্লাহর সান্নিধ্য লাভ করার জন্যে। সুবহানাল্লাহ বলেন। এই কথা যখন বললেন, উনি উনার ভগ্নিপতিকে আঘাত করতে শুরু করছেন। এক পর্যায়ে যখন আঘাত করছেন, আঘাত করার মধ্য দিয়েই উনার বোন আর ভগ্নিপতি বলতেছেন, উমার আঘাত করতে পারো, নির্যাতন করতে পারো, কিন্তু একটা সেকেন্ডের জন্য ঈমান ছাড়তে পারি না। সুবহানাল্লাহ বলেন না।
আপনারা বলেন ইমানের দাম বেশি, ইমানের দাম বেশি না জীবনের দাম বেশি? আরো আস্তে কন, ইমানের দাম বেশি না জীবনের দাম বেশি? আপনারা বলেন কেউ যদি ইমান রক্ষা করতে জীবন দেয় তার ঠিকানা জান্নাত, কেউ যদি কেউ যদি জীবন রক্ষা করতে ইমান দেয় তার ঠিকানা জাহান্নাম। সুতরাং ইমানদার কখনো জীবনের জন্য ইমান ছাড়তে পারে না, ইমানের জন্য নিজের জীবন বিসর্জন দিতে পারে। কথা বলেন ঠিক কি না? ইতিহাস অনেক লম্বা। ফেরাউন একজন ভদ্র মহিলা হিজকিলের স্ত্রী, ইনি ফেরাউনের কন্যার মাথার চুলের পরিচর্যা করতে একদিন ফেরাউনের ফেরাউনের কন্যার মাথার চুলের পরিচর্যা করেন আর হাত থেকে চিরুনি পড়ে গেছে। কি পড়ে গেছে? কথা বলেন, কি পড়ে গেছে? শুধু আপনাদের একটু লাইট দিয়ে যাই, আলু দিয়ে যাই। উনার জবান দিয়ে চলে আসে, আমার আল্লাহর সঙ্গে আমার খুদার সঙ্গে যারা অংশীদার করে তারা ধ্বংস হোক। হিজকিলের স্ত্রীর জবান দ্বারা, উনি ইমানদার, ফেরাউনের ঘরে থাকেন ইমানদার, সুবহানাল্লাহ বলেন না। ইমানদার, ফেরাউনের ঘরে থেকেও ইমানদার। তো ফেরাউনের কন্যা জিগায়, কি গো মহিলা, তোমার খোদা কে? আমার আব্বা কি তোমার খোদা না? আপনারা কি বলেন, ফেরাউন কি খুদা না বেহুদা? আরো জোরে কোন, খুদা না বেহুদা? বেহুদা। তো মহিলা কয়, তোমার আব্বা আমার খোদা না, আসমান জমিনের মালিক যিনি তিনি আমার খোদা। সুবহানাল্লাহ বলেন। আসমান জমিনের মালিক যিনি তিনি আমার। এমনি যেই মাত্র এই কথা বলার পরে ফেরাউনের কন্যা কান্না শুরু করেছে। কান্না করতে করতে ওই ফেরাউনের কন্যা ফেরাউনের সামনে চলে গেল। ফেরাউন জিজ্ঞাসা করে, মা কিসের জন্য তুমি কান্না করো? ওই মহিলা জবাব দেয়, ওই মেয়েটি জবাব দেয়, আব্বা গো, আমাদের ঘরে একজন মহিলা থাকে, ওই মহিলা আপনাকে খোদা মানতে রাজি না, একজন খোদা নাকি রয়েছেন যিনি আসমান জমিনের মালিক। জোরে কোন ঠিক কি না? আরে কোসকি আমাদের ঘরে থাকে, দা গিয়া খবর দে, সংক্ষেপে বলছি, খবর দিয়ে আয়। উনাকে নিয়ে আসছে। এখন ফেরাউনি শাসন নরম না গরম? শাসন যতই গরম হোক একদিন শাসন ক্ষমতা থাকবে, আর একটু জোরাক্ষণ থাকবে। কিন্তু এই যে বাল্ব, এই বাল্বে পাওয়ার যতই কম হোক, এই বাল্বকে কেউ ফু দিয়ে নিবাইবার ক্ষমতা নাই। কথা বলে ঠিক কিনা?
ইসলামের পক্ষে যারা কাজ করবে তারা যতই দুর্বল হোক, আল্লাহর ইজ্জতের কসম, কোরআনের পক্ষে যারা থাকবে, কোরআনে হেফাজত করার জন্য যারা মাঠে ময়দানে কাজ করবে, ওদেরকে পু দিয়া উড়িয়ে দেওয়ার ক্ষমতা নাই। যারা প্রতিবাদ চাইবে ওরা ধ্বংস হবে, ওরা পলায়ন করবে। কথা বলেন ঠিক কি না? ইসলাম যারা মানে, যারা কাজ করে দুর্বল হতে পারে, কিন্তু তাদেরকে নিবানোর ক্ষমতা কাহারও, জোরে কন কাহারও নাই। সুতরাং সাবধান। ফেরাউন ওই মহিলাকে ডাকছে। ফেরাউনের শাসন তো অত্যন্ত গরম শাসন। ফেরাউন এই মহিলাকে ডাকছে, এই চলে আসো আমার কাছে। চলে আসছে। তো জিজ্ঞেস করে, কিরে আমি কি তোর খোদা না? আচ্ছা খুদা কি বাইয়া কইরা খুদা হওয়া যায়? আর একটু জোরে কন। তো মহিলা কয়, আপনি আমার খোদা না, আসমান জমিনের মালিক যিনি তিনি আমার খোদা। না সুবহানাল্লাহ কালকে হইবা না। আর একটু জোরে কন সুবহানাল্লাহ। আপনি যে মাত্র জিজ্ঞাসা করার পরে মহিলা জবাব দেয়, আপনি আমার খোদা না। ফেরাউন ডাক দে বলে, মহিলা যদি তুমি আমাকে খোদা না মানো তোমাকে মারা হবে, তোমাকে আঘাত করা হবে। ওই মহিলা জবাব দে, ফেরাউন রে, আঘাত করতে পারো, নির্যাতন করতে পারো, একটা সেকেন্ডের জন্য ইমান ছাড়বো না। ইমান ছাড়া যাবে না, ইমান ছাড়া যাবে না, একটা মুহূর্তের জন্য ইমান ছাড়া যাবে না। বলছিলাম জীবনের চাইতে ইমানের কদর বেশি, কথা কোন ঠিক কিনা? কথা সংক্ষেপ। মহিলা অত্যন্ত দৃঢ়, একেবারে মজবুত, পাহাড়ের মতো মজবুত, একদম একদম সীসা ডালা প্রাচীরের মতো মজবুত হয়ে গেছে, ইমান থেকে সর্বনাশ। তো উনাকে হুমকি দেওয়া হচ্ছে, তোমার দুটি সন্তান আছে, সন্তানগুলোকে হত্যা করে ফেলবো। মহিলা কয়, সমস্যা নাই, সন্তানের চাইতে ইমানের কদর বেশি। আর একটু আস্তে কন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ হাসি কো কা কাম হ্যায়। আল্লাহ নামটি দিলে মুখে লয় যদি কেউ একটিবার, দুনিয়ার সব সামান হতে অনেক বেশি মূল্য তার। জোরে কন সুবহানাল্লাহ। সন্তানটা নিয়ে গেছে। কথা সংক্ষেপে বলছি, প্রথম সন্তানকে জবাই করে দিয়েছে। আমার ভাই বলেন তো, জীবনের ইমানের কদর বেশি না সন্তানের কদর বেশি? ইমানের কদর বেশি। সন্তানকে শহীদ করে দিছে, মা কি করবে? ইমানের উপর তো অটল থাকতেই হবে, অবিচল থাকতেই হবে। শেষ পর্যন্ত ফেরাউন আবার হুমকি দিচ্ছে, দেখো তোমার আরেকটা দুধের বাচ্চা আছে, যদি তুমি আমার কথা না মানো তাহলে ওই সন্তানটাকেও জবাই করে দেওয়া হবে। মহিলা জবাব দেয়, ফেরাউন আমার দুটি সন্তান নয়, আমার একটি সন্তান নয়, ইমানের জন্য যদি আমার হাজার সন্তান কোরবানি দিতে হয়, আল্লাহর ইজ্জতের কসম আমার হাজার সন্তান কোরবানি দিতে রাজি আছি। সুবহানাল্লাহ বলেন না। ইমান কত দামি, ইমান কত দামি। বেরাদরান ইসলাম, এবার ওই দুধের বাচ্চাটাকে নিয়ে গেছে। আমি আপনাদের জিজ্ঞাসা করতে চাই, সন্তান দিয়ে মার মহব্বত আসেনি? আর একটু জোরা কোন আসেনি? সন্তান দিয়ে মার কেমন মহব্বত, এই কথা বলার সুযোগ এই মুহূর্তে নেই, যেহেতু আমার একটা টার্গেট আছে কি কথা বলবো। আমার ভাই এবার ওই দুধের বাচ্চাটাকে কুল থেকে যখন নিয়ে গেছে, মা টপ টপ করে তার চক্ষু দিয়ে, মায়ের চক্ষু দিয়ে পানি পড়ছে, সন্তানের চক্ষু দিয়ে পানি পড়ছে। ইতিমধ্যে আল্লাহ পাক এই সন্তানের জবান খুলে দিয়েছেন। ক্ষমতা কার? আরো জোরে কোন, ক্ষমতা কার? কাদিরা কুদরত দারি পরচাখাহি আকুনি, কাদিরা কুদরত দারি পরচাখাহি আকুনি, মুর্দারা তু জানে বখশি জিন্দারা বেজাকুনি, বেপেদর ফর জন্দে ফায়দা উকুনাত, বেপেদর ফর জন্দে ফায়দা উকুনাত, তিফলেরা দর মেহদা গুয়া উকুনাত, আজমিনে খুশকে রুয়ানত গিয়া, আজমিনে খুশকে রুয়ানত গিয়া, আসমারা বেসতুদার দনেগা। জুড়ে সুরে কোন সুবহানাল্লাহ। সর্বক্ষমতার অধিকারী একমাত্র আমার, আরো জোরে কোন, একমাত্র আমার। আমার ভাইরা আসেন, আল্লাহ বাপ ছাড়া সন্তান জন্ম দিতে পারে, আল্লাহ কচি বাচ্চাকে জবান দিতে পারে, আল্লাহ পাক শুকনা জমিন থেকে ঘাস উঠাতে পারে, আল্লাহ পাক বিনা খুঁটিতে আল্লাহ আসমান কারা রেখেছেন, সেই জাতের নাম আল্লাহ, সেই জাতের নাম, সেই জাতের নাম। আমার ভাইরা, এবার মা সন্তানের চেহারার দিকে তাকায়। যখন সন্তানের চেহারার দিকে তাকাচ্ছে, সন্তান মার চেহারার দিকে তাকাচ্ছে, ইতিমধ্যে সন্তানের জবান খুলে গিয়েছে। আল্লাহ পাক সন্তানের জবান দান করেছেন। এখন সন্তান মাকে লক্ষ্য করে ওয়াজ করে, ওয়াজ। আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। এমনি যে মাত্র সন্তানের জবান খোলার পরে সন্তান ডাক দিয়ে বলে, আম্মা আপনি কান্নাকাটি করবেন না, আম্মা গো, ওই ফেরাউন আপনার প্রথম সন্তানকে জবাই করে দিয়েছে, এই ফেরাউন আমাকেও জবাই করে দিবে গো আম্মা। কিন্তু আমি আপনাকে বলতে চাই, আপনি যেই পথে আছেন এই পথে অটল থাকেন, এই পথ আল্লাহর দেওয়া জান্নাতের পথ। জোরে কোন সুবহানাল্লাহ। আপনি অনড় থাকেন, আপনি অটল থাকেন, আপনি অনড়, অবিচল।
পৃথিবীর কোন শক্তি যেন আপনাকে ঈমান থেকে সরাতে পারে না। সুবহানাল্লাহ বলেন না। এই জন্য বলছিলাম দোস্ত, ইমানের দাম বেশি জীবনের চেয়ে, ইমানের কদর বেশি জীবনের চেয়ে, ইমানের কদর বেশি সন্তানের চেয়ে, ইমানের কদর বেশি বাড়ি গাড়ির চেয়ে, ইমানের কদর বেশি, ইমানের কদর বেশি। এবার উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভগ্নিপতি, উনার বোন বলতেছে, উমর আঘাত করিস না, বুঝিস না ইমান ছেড়ে দিব। একটা কথা জেনে রাখ, আমাদেরকে নির্যাতন করতে পারো, কিন্তু একটা সেকেন্ডের জন্য ইমান ছাড়তে পারি না। সুবহানাল্লাহ বলেন। ভাই আর বোন বলেন, ভাই আর এক পর্যায়ে বোন বলতেছেন, উমার তুমি উমর ইবনে খাত্তাব, এটা আমাদের দেশ আমরা বলি, তুমি আমারে ডর দেখাইও না, তুমি আব্দুল্লাহর ছেলে, আমি রহিমউদ্দিনের ছেলে। মাতুন্না কেরাম না, ইরম আমরা কইনি না কই না, গ্রামে গঞ্জে বই দেখা লাভ নাই।